নলছিটিতে রানাপাশা ধানের শীষের পক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ঝালকাঠি রাজাপুর প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার রিপোর্টে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ উপলক্ষে নলছিটি রানাপাশা বিএনপির উদ্যোগে বিএনপির মনোনীত প্রার্থী ইশরাত সুলতানা ইলেন ভুটোর পক্ষে ইউনিয়নের ছয় নং ওয়ার্ড ইসলামপুর ধানের শীষ প্রতীকের লিফলেট বিতরণ করা এবং উঠান বৈঠকের আয়োজন করা হয়।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা আছে, মার্কাটা কি? আরো জোরে, জোর হয় না, জোরে বলো। এক।
এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য নেতাকর্মী একটি একটি ট্রলারে করে যায়, কারণ এই অঞ্চলের সাথে নলছিটি উপজেলার নৌবাহন ছাড়া সড়ক পথে যোগাযোগের ব্যবস্থা নেই। উক্ত সভায় সভাপতিত্ব করেন চার নং রানাপাশা ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ জলিল শিকদার। অত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাপাশা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান হাওলাদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ নেসাব আলী কামরুল, সাবেক সভাপতি মোতালেব হোসেন মোল্লা, সাবেক সাধারণ সম্পাদক হাবিব খলিফা, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জুলফিকার আলী জুলহার শিকদার, যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম সজল, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল কালাম খলিফা, ছাত্রদল নেতা হাসিব বিল্লাহ সহ ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।